ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। বন্ধুরা, এটি ধনুরাশির জাতক ও জাতিকার মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন, আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হন তাহলে September মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই September মাসে আপনাদের কোন কোন ক্ষেত্রে কি কি ঘটতে চলেছে তারই একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী আমি আপনাদেরকে করতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। আপনি যদি আপনার বিষয়ে সঠিকভাবে জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাদের জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান নেই, টেনশনের ব্যাপার নেই, আপনাদের জন্যই রয়েছে হস্তরেখা বিচার। হ্যাঁ, আপনাদেরকে হাতের ছবি তুলে পাঠাতে হবে এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি ফ্রি সার্ভিস নয়। অনেকেই মেসেজ করছেন, বলছেন স্যার আমাকে একটু বলে দিন। তো বিষয় হচ্ছে এটি ফ্রি সার্ভিস নয়, এটা অবশ্যই আপনারা খেয়াল রেখে কিন্তু মেসেজটা করবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে আমি ধনুরাশির জাতক ও জাতিকার স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে দিতে চলেছি, যেটা স্বপ্নেও ভাবতে পারবে না সেই ঘটনাগুলিরই কিন্তু সাক্ষী হতে চলেছে ধনুরাশির জাতক ও জাতিকারা। কি হতে চলেছে আমি একে একে আপনাদেরকে বলতে চলেছি। তবে শুরুতেই আমি আপনাদেরকে গ্রহের গোচরটা একটা ছোট্ট করে বলে দিই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেবগুরু বৃহস্পতি সিক্সথ হাউসে থাকতে চলেছে, ফোর্থ হাউসে থাকতে চলেছে শনিদেব, থার্ড হাউসে থাকতে চলেছে রাহু গ্রহ, সপ্তমভাবে থাকতে চলেছে মঙ্গল গ্রহ এবং আপনাদের নবম স্থানে রয়েছে রবি এবং বুধ। কি হতে চলেছে আপনাদের জীবনে, কোন জায়গাগুলো থেকে সমস্যা আসতে পারে, কোন জায়গাগুলো ভালো রয়েছে, সমস্তটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির লর্ড এবং সে কিন্তু সিক্সথ হাউসে রয়েছে, মানে সিক্সথ হাউস ঘরটা কিন্তু ভালো নয়। মানে এই সিক্সথ হাউস থেকে রোগ, ঋণ, শত্রুতা এই জায়গাগুলো দেখায়। অতএব রোগের জায়গাটা রয়েছে, ঋণের জায়গাটাও কিন্তু রয়েছে, শত্রুতার জায়গাটাও কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছি। একটু কেয়ারফুল থাকবেন।
এবং এই মাসে গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে, এটা নো ডাউট বলা যেতে পারে। আসি এডুকেশন, অর্থাৎ পড়াশোনা। দেখুন, রবির স্থিতি কিন্তু ভালো রয়েছে, মঙ্গলের স্থিতিও ভালো রয়েছে, দেবগুরু বৃহস্পতির স্থিতিটা ভালো নয় যদিও বা, তবে একটা কথা বলি, এডুকেশনের জায়গাটা কিন্তু খুবই ভালো। মানে যারা বিদেশে পড়ার জন্য প্রচেষ্টা করছে বা যাদের কম্পিটিটিভ এক্সাম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো, আপনাদের রেজাল্ট কিন্তু ভালো হওয়ার খুবই সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং একটা জিনিস আপনাদের মধ্যে এই মাসে একদম প্রচণ্ডভাবে থাকবে, লিখে নিন, ডায়েরিতে নোট করে নিন, আপনারাই হচ্ছেন আপনাদের মর্জির মালিক। যদি আপনারা ভাবেন এটা করব, ওটা করবেই ছাড়বেন, মানে আপনাদেরকে পরিচালনা করার মতো ক্ষমতা কারো এই মাসে অন্তত থাকবে না। এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু প্রচণ্ড হারে বৃদ্ধি পাবে। রাগের বশে জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু আপনারা নেবেন না, এটা অবশ্যই মাথায় রাখবেন। ভাগ্যের সাপোর্টের জায়গায় যদি বলা যায়, ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা যথেষ্ট হারে পেতে চলেছেন এবং এই মাসে আপনারা বিদেশ যাত্রাও কিন্তু করতে চলেছেন। আসি আপনাদের প্রেম জীবন। দেখুন, প্রেমের জায়গাটাও খুব ভালো রয়েছে, তবে কিছু কিছু সময় আপনাদের প্রেমের জায়গায় কিন্তু একটু ইগো, সেন্টিমেন্ট এই জায়গাগুলো কিন্তু থাকার কারণে একটু হলেও সমস্যার সৃষ্টি হতে পারে। এবং আরেকটি কথা বলি, এই মাসে মনের বাসনা, দীর্ঘদিনের কোনো মনের বাসনা আপনাদের কিন্তু মিটতে চলেছে, এটা কিন্তু নির্দ্বিধায় বলা যায়। এছাড়াও এই মাসে কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু আপনারা করতে চলেছেন, এটাও কিন্তু একদম অবশ্যম্ভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দেখতে হবে আপনার নিজস্ব বার্থচার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে। এই মাসে চাকুরির জন্য যারা প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে চাকুরি পাওয়ার কিন্তু সম্ভাবনা বাড়িয়ে তুলছে। এবং এই মাসে আরেকটি কথা বলি, এই মাসে আপনাদের মানে পৈতৃক সূত্র থেকে হতে পারে, উত্তরাধিকারী সূত্র থেকে হতে পারে, শ্বশুরালয় থেকে হতে পারে, অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু এই মাসে যথেষ্ট ভালো যেতে চলেছে। তবে খেয়াল রাখবেন, যারা পার্টনারশিপ বিজনেস করছেন, হ্যাঁ কেবলমাত্র যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা কিন্তু একটু চোখ কান খুলে রাখবেন, কারণ পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে, সেই জায়গা থেকে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে। এই জায়গাটা একটু আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে। এই মাসে দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ হতে চলেছে। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করুন, তবে একদম স্মুথলি যে হবে তা নয়, আপনাদেরকে একটু মানে ধীরে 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 এগোতে হবে। মোটামুটি 1 থেকে 16 তারিখ পর্যন্ত খুবই শুভ, বিবাহের জন্য এগোন। আর বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটা করে নিন, কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে, আমার কাছে না হলেও অন্য কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়েও করিয়ে নিন। কারণ হচ্ছে জটক বিচার না করিয়ে যারা বিবাহ দিচ্ছে কিনা, মেয়ে কিন্তু 1 বছরের মধ্যে বা 1.5 বছরের মধ্যে ঘরে ফিরে চলে আসছে। কারণ জটক বিচার করার মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন যে সেই ছেলেটির সাথে আপনার মেয়ের কতটা মানে মেলবন্ধন রয়েছে। এটা কিন্তু মেন বিষয়। আরেকটি কথা বলি, এই মাসে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের মান সম্মান পদমর্যাদা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এবং এই মাসে সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু প্রচণ্ড হারে রয়েছে। যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো সন্তানের জন্য প্রচেষ্টা করুন, সন্তান প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। পাশাপাশি এই মাসে আপনাদের দাম্পত্য জীবনটাও কিন্তু খুব ভালো যেতে চলেছে, দাম্পত্য জীবনে সুখ আসতে চলেছে এবং আপনার লাইফ পার্টনারের ভাগ্যতে কিন্তু আপনার উন্নতি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে একদম যে ঝগড়া ঝামেলা বা মন কষাকষি হবে না তা নয়, টুকটাক মানে সম্ভাবনা রয়েছে, তবে বেশিরভাগটা কিন্তু ভালো রয়েছে। এই মাসে নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ আপনারা করতে চলেছেন এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ কিন্তু আপনারা করতে চলেছেন। এই মাসে আয় যথেষ্ট হবে, তবে খরচার জায়গাটাও কিন্তু রয়েছে। এই মাসে প্রতিকার হিসেবে আপনারা অবশ্যই অবশ্যই মা তারার উপাসনা করুন, তাতে কিন্তু আপনারা অনেকটাই রিলিফ পাবেন। এবং যদি পারেন আপনারা তারাপীঠে একবার ঘুরে আসুন এবং পুজো দিয়ে আসুন, তাতে কিন্তু আপনারা যত রকম বাধা বিপত্তি আছে সেই জায়গা থেকে কিন্তু রিলিফ পাবেন, এটা কিন্তু বলা যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।